আর ওই দুটো দাও আলাদা।
এটা কত রে? হ্যাঁ,
আমার Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। তোমরা সকালেই দেখলে যে আমি মিষ্টির দোকানে গেছি, আর মিষ্টির দোকানে আজকে আমাদের পাড়ায় শীতলা পুজোই দেখো সব মিষ্টি কিনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? এইগুলো বারোয়ারি পুজো, নিত্য পুজো দেবো, আর দই দিয়ে, আর এটা রক্ষাকালী পুজো একেবারে কিনে রাখলাম, কারণ আমার আজকে ক্লাস আছে, পার্লার নেই, আর এটার সময় আমাকে ওখানে ক্লাসে জয়েন করতে হবে, তো সেই কারণে রাত্রেবেলা এসে খালি ওইখানে পুজোটা দিয়ে দেবো। তো চলো পুজোটা দিয়ে আসি, আর তোমাদের সঙ্গে একটু মন্দিরটা শেয়ার করবো। চলো।
বিশেষতঃ তামেব শাকাং সাবিত্রী তমদেব জননী পরা তৈ ধার্যতে সর্বং তৈ সৃজ্যতে জগৎ তৈ পাল্যতে দেবী সমস্তান্তে চ সর্বদা বিশিষ্ট সৃষ্টিরূপা স্মৃতিরূপা চ ফলমে সদা সংভূতের্বন্দে জগৎগুরু চরণময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামায়া চ ভগবতী মহাদেবী মহাশ্রী।
শোনাই সঙ্গে সঙ্গে দিয়ে দেবে, তুমি দাও না, পুজো করেই দিয়ে দেবে, জিপটা মায়ের জিভে লাগিয়ে দাও না, জিভটা মায়ের জিভে লাগিয়ে দাও। ওই সেম সেম নাকি বলো, সেম সেম ওই তো আমার ছিল তো গো সেম।
প্রাকৃতিক হি সর্বস্ব গুণত্রয় বিভাগিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রি চতুর্ণা
অনেক এখন আমি স্মরণ করে দিচ্ছি, অনেক স্মরণ করে দিচ্ছি, তুই পরে নিয়ে আসিস।
টাকাটা দিলেই হয়ে যায়।
তাং শিবৈশ্বরী তাং হ্রীং বুদ্ধিবোধলক্ষণা লজ্জা তুষ্টিস্তথা তুষ্টিস্থানে শান্তিমতিরেব চ কুণ্ডিনী শূলিনী ঘোরা ক্রোধিনী চক্রিণী তথা শঙ্কিনী চাপিনী বাণা ভূষণ্ডী পর্যায়ুধা সৌমা সৌমতরা শেষ সৌম অত্যন্ত সুন্দরী পরাপরণাং পরমা তমেব পরমেশ্বরী।
আমি আমি তোমার কাছে দিয়ে দিয়েছি, তুমি বোঝো, আমি জানি না, আমি জানি না, আমি ওসব রাখবো। ছেলের নামে কৌশিক ঘোষ,
দেখো বন্ধুরা, পুজো দিয়ে এলাম, আর এই একটা ফল চেয়ে নিয়ে এলাম। কোনো বছর চাই না, এবছরই চাইলাম। এই একটা ফল এখন ফ্রিজে রেখে দেবো। আর আজকে ফল আর করবো, সেটা হচ্ছে এখানে আমাদের বাড়ির পুজোতে একজন আম দিয়েছিল, সেই আমটা আমি নিয়েছিলাম। তো এই আমটা অনেক দিন হয়ে গেছে, এটা এক চোকলা খাবো, কারণ পরে আবার খেতে হবে। তো এখানে দেখো কি নিচ্ছি, এখানে আছে চিড়ে, এখানে আছে কলা, মিষ্টি, আম, দই, টক দই, ঠিক আছে। আর এই যে বন্ধুরা চিড়ে মাখা হয়ে গেছে, আর এটা এখন এতটা খেতে পারবো না, খেলে পেটটা অনেকটা হাই হাই করবে। চলো এটা খেলেই পেটটা খানিকটা ভরে যাবে, কারণ আমাকে ওষুধ খেতে হবে, অনেকটা টাইম ওভার হয়ে গেছে। তো ওষুধটা খেতে হবে যেহেতু, সেই জন্য এইটা অর্ধেকটা খাই, অর্ধেকটা রেখে দিই, তারপর ক্লাসে চলে যাবো। ক্লাসে যাওয়ার আগে যদি খিদে পায় তখন খাবো। তো চলো খেয়ে নিই। এই যে অর্ধেকটা নিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। বেশ বন্ধুরা, পুজো টুজো দিয়ে এসছে, একটু শান্তি লাগছে। আর রাতের বেলা এসে আরও একটু শান্তি লাগবে যদি রক্ষাকালী পুজোটা দিয়ে আসতে পারি। শীতলা পুজো দিলে আমি রক্ষাকালী পুজো দিই, রক্ষাকালী পুজোটা দিয়ে আসতে পারলে অনেকটা শান্তি লাগবে। তো যাই হোক, ওইদিকে যে একটা মন্দির আছে, ওটা আমার বাবা এখানে পুজো হলে ওখানে দিত, ওখানে পুজো হলে এখানে দিত, কিন্তু আর সময়ও হচ্ছে না, আর শরীরও পারমিট করছে না ওখানে গিয়ে পুজো দিই। তো যাই হোক, পরে দিয়ে দেবো নয়। আর এখন কথা হচ্ছে ওইটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে ভাই বলছে আবার একটা ব্যাংকে যাবে, দেখি প্যান কার্ডটা মানে কোথায় রেখেছি, রেখেছি তো নিশ্চয়ই জেনি, যে প্যান কার্ডটা নিয়ে নিই, ওকে বলি, কারণ আমাকে দেড়টার মধ্যে বা বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, আড়াইটা থেকে ক্লাস আছে। তো সেই জন্য জিনিসপত্র কিছু গোছাতে হবে। আমাদের গ্রুপটাকে ফোন করি যে আগে কে কী কী নিয়ে যাচ্ছে, এই সমস্ত জিজ্ঞাসা টিজ্ঞাসা করে নিই, একটু ব্যাগটা গুছিয়ে নেবো, ব্যাগ আমি ক্যারি করতে পারবো না, প্রচণ্ড কাঁধে ব্যথা। তো যাই হোক, চলো দেখতে থাকো, তারপরে ক্লাসে গিয়ে তো তোমাদের সঙ্গে শেয়ার করবি, সাথে থাকো। তবে শাড়ি পরানো দেখানো হবে আর হেয়ার স্টাইল দেখানো হবে, হেয়ার স্টাইল একে অপরের মাথায় করবে, তো সেইটা দেখানো হবে। তো যাই হোক, এগুলো গুছিয়ে নিচ্ছি, বেশি কিছু তো নেবো না, ক্যারি করতে পারবো না, এত ব্যথা। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এত মেকআপ সব রইলো পরে, আমি শুধু এই ব্যাগটা নিয়ে যাবো, এর মধ্যে কাঁটা ক্লিপ চিরুনি নিয়ে নিয়েছি, স্ট্রং মেশিনটা নেবো, আর ক্লিম্পিংটা নেবো না, ক্লিম্পিংটা আলমারিতে ঢুকিয়ে দিই। এই যে ক্লিম্পিংটা বলছে হবে না, তাই পায়েলকে আনতে দিলাম আবার ক্লিম্পিং। এই তো ব্যাপার। চলো আপাতত এখানেই রাখি। একটা শাড়ি নিতে হবে, তার সঙ্গে একটা ব্লাউজ নিতে হবে, শাড়িটা বার করি, তারপর ব্লাউজটা দেখছি। এই যে বন্ধুরা, এই শাড়িটা নিলাম আর এই ব্লাউজটা নিলাম, সব শাড়ি ব্লাউজ পরে আজকে সব শেখানো হবে। আর একটা সায়া নিয়ে নিই, ব্যাগটা গুছিয়ে নিলাম। এবার দেখবো প্যান কার্ডটা কোথায় আছে। বাবু যেতে যাবে বলছে, ব্যাংকে যাবে বলছে, প্যান কার্ডটা দেখে নিই, দেখে নিলে তারপরে ও যদি যায় যাবে, নাহলে আমি হেঁটে বেরিয়ে যাবো। আমি দেড়টার সময় বেরোবো বাড়ি থেকে, দেড়টা পৌনে দুটো নাগাদ বেরোবো, তাহলে আমি আড়াইটের মধ্যে ছাতাকলে পৌঁছে যাবো। সাথে থাকো। তো সেই কারণে আমি আজকে শাড়ি টাড়ি পরে নিলাম একেবারে, কারণ আবার গিয়ে ড্রেস চেঞ্জ করো, আবার শাড়ি পরো, একে অপরজনকে প্র্যাকটিস করবে, তো সেই জন্য আমি আমার শাড়িটা পরেই যাচ্ছি, আর কোনো এক্সট্রা ড্রেস নিয়ে যাচ্ছি না। সেই ওখানে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে আবার শাড়ি পরানো শেখানো হবে, দেখানো হবে একে অপরকে। তো সেই কারণে আমি ঠিক করলাম যে আমি এই শাড়িটা পরেই চলে যাই একেবারে, আর আদার্স কোনো জামা কাপড় নিতে হবে না। তো একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। চলো একেবারে ক্লাসে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করবো। এখন আর কোনো ফোন করছি না, রাস্তায় থাকবো। একে শাড়ি পরার অভ্যাসটা অনেক দিন আগেই চলে গেছে, এবং শাড়ি পরে এত তো দূর যাবো মেট্রো করে দমদম, দমদম থেকে আবার হেঁটে ছাতাকল, তো হেঁটে ছাতাকল না মানে অনেকটা হেঁটে ব্রিজের তলা দিয়ে আবার অটো ধরে যেতে হবে। তো চলো এখন আর কোনো কথা বলছি না, আর বেশি কিছু সাজিও নি, কেন কিছু যে এর সঙ্গে যে অন্য সময় কোথাও অনুষ্ঠানে গেলে কানের টানের পরি সেগুলো আর আজকে আর পরলাম না, এখন যাচ্ছি এমনি, ঠিক আছে? তো চলো সাথে থাকো, দেখতে থাকো। মাথাটা কিন্তু আমার টাল খাচ্ছে জানো তো, এটাই একটু ভয় করছে রাস্তাঘাটে, মাথাটা খালি টাল খাচ্ছে, মনে হচ্ছে একটু শুলেই ঘুমিয়ে পড়বে এরকম একটা ভাব হচ্ছে। আর মাথায় আজকে জম্পেস করে তেল দিয়েছি, আমার খেয়ালই ছিল না যে আজকে হেয়ার স্টাইল আছে। তো যাই হোক, আমার মাথায় বাঁধলে কেউ বাঁধবে, না বাঁধলে না বাঁধবে, কারণ আমার তেল মাথা তো, ওকে অপর করার চেষ্টা করুন। তো সাথে থাকো। তো ক্লাস ক্লাসে শুরু হয়ে গেছে বলবো না, ক্লাসে সব এসে উপস্থিত। আর পায়েল এখনো আসেনি, পায়েল আসবে, তারপরে আমরা আমাদের স্টার্ট করব।
হ্যাঁ,
কি নিয়ে দাঁড়ায় বসে আছি সবাই।
অনেকটাই দেখছি কমে পেয়েছি।
তুমি একটু ডিপ কালার দেখে নিলে না, মানে হ্যাঁ ওগুলো হয়ে যায়।
ওই জায়গাগুলো মেকআপ করা যায়,
আমি এই তিনটে কালার নিয়েছিলাম, এইটা, এইটা, এইটা।
দুটো মিডিয়াম একটা
সেফটি পিন, একটু সেফটি পিন।
ঠিক হয়ে যাবে কোমর বন্ধ।
সবারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখো।
রুমা ভালো লাগছে না।
হ্যাঁ খুলে দেবো না, এটা টাইট করার জন্য দিলাম।
ঠিক আছে, তো বন্দনাদির হাতটাই খুলে দিয়ে দাও।
সেটা হচ্ছে কোমরে গামছা বেঁধেছে, কোমরে গামছা বেঁধেছে।
না, শাড়ি পরানোটা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
খুলতে হবে না, থাক ওরম থাক, তুই ওকে পড়া।
ওটা টাইটের জন্য দিলাম, শাড়ি ঠিক আছে?
শাড়ি খুলবি না? হ্যাঁ শাড়ি ঠিক আছে।
শাড়ি তো দেখেই বোঝা এইটা খুলে দেবে কি? ওটা এখন
বাস বন্দনাদি,
বন্দনাদি ওখান থেকে একটা বাইরে
বটা বটা বটা, আমার সহ্য হচ্ছে না, বটা বটা বটা, আমার বটা না।
ও ম্যাম, বর ঢোকাতে হ্যাঁ, বন্দনাদি বরকে ডাকো।
আমার বটা না।
কোথায় পাবো?
না খুঁজে নিয়ে আসো, আমি জানি না, খুঁজে নিয়ে আসো। হ্যাঁ তুই আয়, তোকে পড়া।
পাত্র চাই, গিয়ে ওখানে ছাপিয়ে দাও।
এই তো রয়লিকে পড়াও না, রয়লিকে।
হ্যাঁ, আমি পড়াবো এগুলো।
আমাকে দেখছে তো সবাই। ও কি করছে এখনো করে বেড়াচ্ছ?
হয়ে গেছে, পড়া, দেখতে হবে না। এ প্রতিভা, এটা তোর শাড়ি? তাহলে তুই আনিস নি শাড়ি?
কেউ সব শাড়ি আনিস নি, দেখ একটা ভিডিও করবো সেটাও করতে পারবো।
আমি এনেছি, নাহলে আমার সব স্টোনের শাড়ি। ওই শাড়িটা না হলে সেখানে দুটো শাড়ি ঢুকে
তোমাকে শাড়ি পরে সেজে গুজে বসে আছি আমরা এখানে, সবাই শাড়ি পরছে, কেউ চুলের ক্রিম ফিম করছে। তো চলো প্রত্যেকে প্রত্যেকের জায়গায় আছি। আমার শাড়িটা পরে এসেছি কথা, কিন্তু আমার শাড়িটা কাজ হলো না সেরকম, আমি এই জন্য কাউকে পরাতে পারলাম না। পরে করবো।
বন্দনা দিয়ে মৌসুমীর কোনো মিল নেই, যেন সারা
আমার সাথে দাও। চুপ চুপ।
ব্যাস, ও ওইদিকে ওইদিকে তাকিয়ে আছে, কি জ্বালা। ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে, দুজনেই দুজনের দিকে হ্যাঁ ব্যাস। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আর কেউ নেই তো?
ছাড়তে পারছে না।
বাড়িতে বড় দ্বারা চিরুনি থাকলেও হবে।
একটু হলে দিও না গো মেশিনটা।
আমার ব্যাগে হার্ট স্প্রেটা আছে।
হ্যাঁ দুশোতে
হিউম্যান হেয়ারে একদম দুশোতে।
কোনো কোনো
ও মডেল নয়।
এই আটকে দাও তো এখানে।
ম্যাম বলছে এটা দুশো।
এটা একটা আটকে দাও তো।
স্প্রেটা আমায় দিয়ে দাও,
এটা
ভাই সাদাটা কি স্প্রে ওটা তাহলে? এইটা
আগে তো যা।
আমি কি বলছি, সাদাটা কি কি স্প্রে তাহলে?
সাইন স্প্রে, সাইন হ্যাঁ, নাহলে লাইন্স করবে কি করে?
আর মানে ওইটা। আচ্ছা আচ্ছা,
সবই লাগবে সবার। একটা ছেড়ে দুটো হলেও ক্ষতি নেই, কারণ তোমাদের লাগবে, প্র্যাকটিস করবে শেষ হয়ে যাবে।
একটু সরে যে দেখতে পাচ্ছি না সে চলে আসতে হবে সামনে।
পিছন থেকে দেখাতে হবে হেয়ারটা, তারপর তো সামনে।
এই এখানটায় লাগাবো কোথায় গো এইটা?
পিছন থেকে পাকটা করতে
ফাইল দিয়ে লাগাবো।
চুল যত হবে তত হাসলে হবে না, করতে হবে, এই যে দেখাতে হবে পিছন দিয়ে সামনে।
আর আছে
হ্যাঁ ওই সাইডটাতে এক্সটেনশন আছে অনেকগুলো। ওই তো পেছনে তো আছে, যেখানটাতে আমরা ছিলাম না ওখানটাতে আছে অনেকগুলো এক্সটেনশন, আমি দেখে এসেছি।
কোথায়?
ওইগুলো আছে, ওখানটাতে অনেকগুলো আছে।
আরে আমাকে ভিডিও করতে থোড়ি বলছি,
তোমাকে হবে, ঠিক আছে। যদি এরকম বড় দ্বারা চিরুনি থাকে, এই চিরুনি দিয়ে এই যে চুলটাকে।
নেব, নিয়ে জাস্ট একবার,
এই আমার মেশিনটা খুলে দে তো। ওই
একবার, বেশি নয়, বারবার কম করলে কিন্তু হবে না, ঠিক আছে? দেখ
এটা কার? এটা
আরে তোরা এদিকে দেখ, তোরা চুপ চুপ।
চুপ চুপ চুপ
এই ম্যাম দেখাচ্ছে তো দেখো।
চুপ চুপ। আবার এই দেখ, এই ভিতরটা হয়নি, তাহলে ভিতরটাকে আমি আর একবার কম করব। হলো, এখানটাও হয়নি, এটাকে করবো, যেটা যেটা হবে না, মানে জাস্ট একবার হলো। এবার এদিকটাকেও সেম ভাবে একবার, অনেকে এটাকে বারবার আঁচড়ে নেয়, সেই জন্য খুলে যায়, ওই জন্য বলে যে হয় না। এদিকটা একবার আঁচড়াবো, ব্যাস হয়ে গেল। এবার এটাকে আমরা যদি ব্রাইডাল হয়, যদি ব্রাইডাল হয়, ব্রাইডালের ক্ষেত্রে আমরা কি করব, এটাকে
পুরো দেবদাসের পাড়
পুরো এইভাবে আটকাবো, ঠিক আছে? এইভাবে আটকাবো যদি ব্রাইড হয়।
ম্যাম আপনার একটা রিসেপশন ব্রাইড ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের
তাহলে এরকম ভাবে আটকাবো যদি ব্রাইড হয়। আর যদি রিসেপশন হয় বা পার্টি লুক হয়, একটু আসতে পার্টি লুক হয়, সেক্ষেত্রে আমরা কি করবো, এটাকে খুলে দেবো। দেখ এই মেসি লুকটা সব থেকে ভালো হয়, যেটা আমাদের ওই মেসি টঙে যেটা হয় তার থেকেও ভালো হয়।
এটা কেউ শীতে টাতে নাও রাখতে পারে।
হ্যাঁ, এটা যে যার ব্যাপার। অনেকে যারা বিবাহিত শীতে তো একটু রাখবে।
এটা পুরোপুরি হাতে করে
হ্যাঁ, এটা হাতেই করতে পারিস বা বড় দ্বারা চিরুনিতেও করতে পারিস।
হাতে মনে হয় ভালো
ভালো লাগছে, মানে চেঞ্জ হয়ে গেল পুরো।
আর এই এই টাইপের হেয়ার স্টাইল সবসময় ছোট মুখে হবে, এটাও মনে রাখবি।
বড় মানে বড় মুখে করলে বড় বড় লাগবে।
ওর মুখ বড় নাকি?
না, তোর মুখ ছোট, তোর মুখ ছোট, তোর মুখ ছোট।
তোমার মুখ ছোট। তোর মুখ যথেষ্ট ছোট।
আমাদের মুখে করলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোদের ওইটা
না, গোল মুখে তাও তোমাদের মুখে ভালো লাগবে,
আমাদের মুখে করলে বড় লাগবে।
আমি একটা টিকলি রাখ ইয়ে করলে আরো
ভালো লাগবে,
ভেতর দিয়ে
এরকম ফলস বের করে দেবো একটু, এই যে মেসিতে।
সত্যি ভালো
ভালো লাগছে না?
তুই এভাবেই চলে যা।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এইভাবেই
আর তোর তো বাড়ি কাছে,
হুম,
বাইকে বাইক বাইক চালাবে শাড়ি পরে।
বাইকে হেভি লাগবে কিন্তু, শাড়িটাই খুলবি না।
ও একটা হেলমেট পরবে। শাড়ি পরে আমি বাইক চালিয়েছি।
পড়ার ধরন এই সব ইরা সব মানে সেই সামনে দিয়ে না গেলে ওদের জন্য হয় না।
চলে এলাম তো, ওটা ক্লিপ লাগানোটা দেখবো।
চিমটির মতো ধরবো পিছনটা, চিমটির মতো ধরে ওদিক থেকে একটা ক্লিপ, এদিক দুটো ক্লিপ লাগে পাফেতে। হয়েছে?
আজকের মডেল আমাদের মৌসুমী সুন্দর করে সাজিয়েছে, আর উপরে দেখানো হয়েছে। এই সবাই একটু টাটা, সবাই টাটা করে দাও।
টাটা।
পায়েল টাটা করো, টাটা করো। পায়েল টাটা কর,
টাটা। এই টাটা কর সব।
টাটা।
টাটা।
পায়েল, পায়েল দেখো,
লাইভে চলে আসছে।
টাটা করো না। আমার এই পায়েল।
ম্যামকে টাটা করতেই হবে, ম্যাম আগে টাটা করুন, সেই থেকে বলছি।
চলো টাটা সবাইকে। এই পায়েল, এই পায়েল, এই পায়েল। না না, কি বলছি, টাটা টাটা।
এটা দিয়েও তো করা যাবে।
ক্লাস থেকে। আর এই দেখো, যেহেতু এই শাড়িটা পরে গেলাম, আমার এই শাড়িটা পরে কোনো কাজেই দিল না সেরকম। পরেছি, পরে দেখিয়েছি, কিন্তু সেরকম কোনো কাজ দেয়নি, এরকম শাড়িতে হয় না পরানো। আর এই ভারী ব্যাগটা দেখো, পায়েল যা যা জিনিস পায়েলকে আনতে দিয়েছিলাম চোদ্দো হাজার সাতশো টাকার জিনিস এনেছে। তো ওকে অনলাইন পে করে দিয়েছি। তো এখন কথা হচ্ছে কি কি এনেছি, কি কি কিনেছি আবার নতুন করে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো টোটাল মেকআপটা এখনও জানি না কী কী লাগবে, তো যেগুলো যেগুলো কিনেছি সবটাই বার করবো। আগে যেগুলো কিনেছি সেটা বার করবো, আর আজকে যেগুলো কিনেছি স্পেশালি সেইটা বার করে আগে দেখাবো, তারপর টোটালটা দেখাবো খাটের ওপর সাজিয়ে। কিন্তু এখন না, এখন আমি স্নান করে ঘরে সন্ধে দেবো, সন্ধে দিয়ে রক্ষাকালী পুজো দিয়ে আসবো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ততক্ষণ অবধি সাথে থাকো। সব কিছু জিনিসপত্র রেখে স্নান করে বেরোলাম, নিচে সন্ধে দিলাম, আর আটটা বেজে গেল। এই যে এই ওষুধ দুটো ডট আটটায় খেতেই হবে, তো আটটাই বাজে এখন। এই ওষুধটা খেয়ে নিলাম, খেয়ে এখনও ওপরে সন্ধে দিইনি, আর রক্ষাকালী মাকে পুজো দিতে যাইনি। ওপরে সন্ধেটা দিয়ে রক্ষাকালী মাকে পুজো দিতে, মিষ্টি কেনা আছে সকালে কিনে এনেছি, ওই ধূপকাঠি মোমবাতিটা দিয়ে বাতি দেখিয়ে আসবো। আর এই ওষুধটা খাওয়ার পর পরই না এক ঘন্টা বাদে থেকে আমার ঘুম পায়, আর বেশিক্ষণ জেগে থাকতে পারি না, ঘুম পায়, মাথা টলটল করে। তো চলো পরে আসছি। দেরি যদি দেখাতে পারি তো আজকে দেখাবো, নাহলে কালকে দেখাবো, কারণ এই ওষুধটা খাওয়ার পর আমার শরীর ঠিকঠাক লাগে না, মানে টালমাটল হয় শরীরে। ঠিক আছে, যদি পারি জোর করে দেখাতে তাহলে তোমাদের দেখিয়ে দেবো, সাথে থাকো।
মায়ের নেওয়ার ইচ্ছা তো মাই নেবে।
বৌদি কোথায়?
হ্যাঁ,
বৌদি আসছে? বৌদি আসেনি, বৌদি কালকে আসবে।
একসঙ্গে নিতে পারছিস না? দুটো মায়ের ছবি একসঙ্গে না? এদিকে আসো, ধূপকাঠি।
হ্যাঁ, বিপ্লবকে ধূপ দেখা দেখে, বিপ্লবকে ধরতে।
কি হলো তুমি?
এই মালাগুলো পরেই তো। দিদি।
তো বন্ধুরা দেখো, তুমি সেই দুপুর দেড়টা থেকে এখনও পর্যন্ত বসিনি। তো এখন ওই রক্ষাকালী পুজো দিয়ে এলাম, পুজো দিয়ে একটুখানি প্রসাদ খেয়ে এলাম ঠাকুরের। তোমাদের সঙ্গে ওটা শেয়ার করা হয়নি। বোঁদে প্রসাদ ছিল, মিষ্টি ছিল, সব সবাইকে বোঁদেই দিচ্ছিল। আর আর কি বলে, একটু বাজার যাওয়ার ছিল, কিন্তু আর আমার পায়ে যন্ত্রণা করছে বড্ড, আর বাজার যেতে পারছি না। কালকে সকালে দেখা যাবে কি করব না করব। বাজার গেলে ভালো হতো, তাহলে আমার একটুখানি সব কিছু গোছানো থাকছে। ভাবছি যাবো কি যাবো না, এই চিন্তা ভাবনা করছি, গেলে একটু ভালোই হতো। তো চলো পরে ভাবছি, ভাবনা চিন্তা করছি যাবো কি যাবো না। ব্যাক ক্যামেরা দেখো কী কী। দেখো বন্ধুরা, এত মেশিনপত্র প্লাস দেখো একটা স্টুডিও মেকআপ শিখতে গেলে কত খরচা, খালি তুমি দেখো, তোমরাই দেখো। আমার কিন্তু স্ট্রেটনিং ক্লিম্পিং সব মেশিন আছে, ট্রং মেশিন আছে, তারপরেও আমাকে এতগুলো কিনতে হলো অ্যাডভান্স হেয়ার স্টাইলের জন্য, এতগুলো মেশিন সব কিনতে হলো, ঠিক আছে। তো চলো আর একে দেখাবো একটু কি কি কিনেছি। একটা আর এই যে এই যে এই যে এগুলো সব কিনেছি, একটা দুটো। দেখ এই জিনিসগুলো কিনেছি, ঠিক আছে, দেখতে পাচ্ছিস? হুম, এই যে এই জিনিসগুলো কিনেছি, এটা আমার আগে ছিল, প্লিজ জানাও। তাহলে একবার বাজার থেকে ঘুরেই আসি, শরীর দিচ্ছে না ঠিক কথাই, কিন্তু একবার ঘুরে আসি, কারণ কালকে আমার সময় হবে না সকালবেলা, ঠিক আছে। আর সকালে তো ঘুম থেকে উঠলে শরীরটা কেমন করে, আর এমনি ওষুধ খেয়েছি, দেখো এখন শরীর আস্তে আস্তে টলটল করছে আমার, আমার আর শরীরে এ পাচ্ছি না, এক ঘন্টা হয়ে গেছে তো শরীরে এ পাচ্ছি না। তো বাজার থেকে চট করে ঘুরে আসি, আসার পর তারপরে এগুলো গুছিয়ে নেব। বেগুন কত করে গো বেগুন? আরে ক্যাপসিকাম উল্টো পাল্টা দাম বলছে। ভাবছিলাম আসবোই না, শরীর দিচ্ছিল না, এক জায়গা থেকে ঘুরে এসেছি, তাও ভাবলাম কাল সকালে বেরোতে অসুবিধা। তোমরা সকালের দিকে তো বসো না।
কালকে বসবো তো, রবিবার বসি না।
এর আগে একদিন এসেছিলাম, দেখলাম বসোনি।
কি কবে এসেছিল?
এর আগে এসেছিলাম, হ্যাঁ।
রবিবার হতেই পারে না, বলে রবিবার নাকি আমরা দোকান খুলি না।
পুরো গেছি নটা বাজতে দশ মিনিট বাকিতে। এই যে বাজার করে নিয়ে এলাম, চিকেন নিয়ে এলাম আর এই কিছু সবজি নিয়ে এলাম। তো এখন সবজিগুলো আর কিচ্ছু ধোবো না, আর পারছি না, শরীর দিচ্ছে না। চিকেনটাও ধোবো না, সব ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। সবজিগুলো বাইরে থাক, কালকে সকালবেলা ধুয়ে নেবো। এটা একটা নিশ্চিন্ত হয়ে রইলাম, বুঝেছো? আর কাল সকালে আমাকে ছুটতে হতো। পরে আসছি, দাঁড়াও। বন্ধুরা, আমার চোখ দেখে বুঝতে পারছো আমার ওষুধের অ্যাকশান শুরু হয়ে গেছে। রাস্তা দিয়ে টাল খেয়ে খেয়ে যাচ্ছি, কেন দু ঘন্টা হতে চললো ওষুধটা খেয়েছি। অন্যদিন তো বাড়িতে শুয়ে পড়ি, আর আজকে তো সমানে ঘুরছি। আর দেখো আবার বেরালাম, গিয়ে আবার একটা মুড়ির প্যাকেট নিয়ে এলাম। রাত্রিরে খাবো, আজ আমাদের শীতলা পুজো, তাই গরম কিছু খেতে নেই। সকালবেলা চিড়ে মাখা খেয়েছি, আর রাতের বেলা মুড়ি নিয়ে এলাম, মুড়ি খাবো। তারপরে এগুলো সব গোছাবো, এই যে পড়ে আছে বিছনায়, এগুলো সব গোছাবো, গুছিয়ে তারপরে শোবো। আমি আর পারছি না। তার মধ্যে দেখো দেখাচ্ছি, এই দেখো এক বালতি এসে কেচেছি, সেগুলো গিয়ে ছাতে মেলবো এখন, মেলে তারপরে এসে মুড়ি খাবো। আগে তো তোমরা দেখেছোই কী কী মেকআপ আছে না আছে, এখানে সব ছড়ানো আছে। দেখো এতগুলো মেকআপ কেনা হয়েছে, আর আজকে এই কটা মেকআপ নিয়েছে চোদ্দো হাজার সাতশো টাকা, ঠিক আছে। এই কটা এই কটা এই যে লুজ পাউডার, ফাউন্ডেশন, কনসিলার এইসব নিয়ে আর মেশিনগুলো নিয়ে চোদ্দো হাজার সাতশো টাকা নিয়েছে, ঠিক আছে। এই কার্নিভালের আইশ্যাডো প্যালেটটা নিলাম, এই দেখো এই প্যালেটটা নিলাম। তো চলো এবার সব গুছিয়ে তুলে দিই, পরে দেখা যাবে। এই ডিনার দেখো আমার হচ্ছে এখানে ঝুড়ি ভাজা নিয়েছি, শশা নিয়েছি, আর চানাচুর নিয়েছি, আর এখানে একটু মুড়ি নিয়ে নেবো। ব্যাস। চলো বন্ধুরা এই মুড়িটা খেয়ে নিই, মুড়িটা খেয়ে নিয়ে তারপরে যখন শোবো তোমাদের সঙ্গে কথা শেষ করছি। মুড়িটা খাওয়া খাবারটা তোমাদের দেখাচ্ছি না, কারণ অনেক টাইমের ব্যাপার আছে। তো মুড়িটা খেয়ে নিয়ে তারপরে আমি যখন শুতে যাব মেডিটেশন করব, ব্যায়াম করব, যোগা করব, করে তারপর শোবো। প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড আমার চোখ জুড়িয়ে আসছে। তারপর একটা ওষুধ খাওয়া আছে, ওটা খাবো, খেয়ে শোবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে ওষুধপত্র খেয়ে নিয়েছি, আর এখন বিছানায় শোবো, শুয়ে একটু ব্যায়াম করবো, ব্যায়াম ট্যায়াম করে তারপরে শুয়ে পড়বো। মানে শোবো আর মরবো, মোবাইল ফোবাইল এখন আর দেখতে পারি না। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি।
আগামী দিন ফিরে আসছি অন্য একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো। টাটা।